আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনরাত 24 ঘন্টায় বহু নিয়ামত দান করেছেন। এত অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন যে নিয়ামতগুলো যদি আমি আপনি যদি গুনতে চাই, গুনে শেষ করতে পারবো না। 24টা ঘন্টা আমরা মৃত্যুর ভেলার উপরে চেপে আছি। মানুষের মারা যাওয়াটাই স্বাভাবিক, আর বেঁচে থাকাটা হচ্ছে অস্বাভাবিক। আপনি মরতে চাইলে যখন তখন মরতে পারেন, কিন্তু বাঁচতে চাইলে আপনাকে বহুত পরিশ্রম করতে হবে, আপনাকে বহুত খাটাখাটনি করতে হবে, আপনাকে দৈনিক খেতে হবে, তারপর ঘুমাতে হবে, আপনাকে প্রতিদিন গোসল করতে হবে, আপনি অসুস্থ হলে ডাক্তার দেখাতে হবে, আপনার পরিচর্যা রাখতে হবে। তো বাঁচার জন্যে বহুত কাজ, আর মরার জন্যে কোনো কাজ নেই। তো দৈনিক 24টা ঘন্টা আমরা মৃত্যুর ভেলার ওপরে চেপে বসে আছি। এই যে নিঃশ্বাসটা ভেতরে যাচ্ছে, এটা যদি আর বার না হয়, আপনি মারা যাবেন। মানুষের সম্মুখে প্রতি কদমে কদমে, প্রতি পদে পদে ওই মৃত্যুর ফাঁদ পেতে বসে আছে শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হেফাজত করেছেন ফেরেশতা দ্বারাই। এই তথ্যটা আল্লাহ পাক দিয়েছেন সূরা তারিকের মধ্যে। আল্লাহ পাক বলেন, ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ পাক বলছেন, আসমানের কসম খেয়ে বলছি, চন্দ্রের কসম খেয়ে বলছি, এমনভাবে বহু কসম খেয়ে নেন। খাওয়ার পরে বলছেন যে নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের পেছনে আমার ফেরেশতারা দায়িত্ব পালন করেছে। কতজন ফেরেশতা? কমপক্ষে 70 জন। ওই 70 জন ফেরেশতার মধ্যে যদি কোনো একজন ফেরেশতা যদি বলে যে ওগো আল্লাহ, এই বান্দার পেছনে আমি আর দায়িত্ব পালন করব না, তো আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে নিয়ামতগুলো দিয়ে সাজিয়ে রেখেছেন, তার মধ্যে সবচাইতে আশ্চর্য হচ্ছে অক্সিজেন, যেটা আমরা গ্রহণ করি। বর্তমান চিকিৎসা বিজ্ঞান জানিয়েছে যে এক একজন মানুষ দৈনিক প্রতিদিন 570 লিটার করে অক্সিজেন গ্রহণ করে। কত লিটার? 570 লিটার করে। আপনি হসপিটালে চলে যান, 1 ঘন্টা বেঁচে থাকার জন্য যদি অক্সিজেন কিনতে যান, তো 1 কেজি অক্সিজেনের দাম হচ্ছে 2500 টাকা। 2500 টাকাকে ওই 570 দিয়ে গুণ দেন, 14,25,000 টাকা। এই 14,25,000 টাকার অক্সিজেন আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক প্রত্যেকটা মানুষকে ফ্রিতে দিচ্ছে।
আল্লাহু আকবার বলেন। আমার তো মনে হয় যদি কোনো কিছুর টাকা না নিয়ে যদি আল্লাহ পাক এই যদি অক্সিজেনের টাকাই নিত আমাদের কাছ, তো দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছাড়া আমরা কেউ বাঁচতে পারতাম না। মাস শেষে যদি জিবরাইল বিল দেখিয়ে বলতো, এই বান্দা তোর এই মাসে অক্সিজেনের বিল হয়েছে এত, দে, তো আমরা ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যেতাম। আসে না সেইভাবে। তো সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক প্রতিদিন বহু নিয়ামত দিয়ে সাজিয়ে রেখেছে। ওই সমস্ত নিয়ামতগুলো যদি আমি আপনি গুনতে চাই, গুনে শেষ করতে পারবো না। পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছেন যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতগুলো যদি একটা দুইটা করে গুনতে চাও, কিয়ামত হয়ে যাবে, তবু গুনে শেষ করতে পারবে না। ওই সমস্ত নিয়ামতের মধ্যে থেকে একটা দামি নিয়ামত হচ্ছে সময়। দামি নিয়ামত কি বলুন? সময়। সময় কত দামি? কিতাবের মধ্যে এসেছে আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময় এত দামি যে সোনার চাইতেও দামি। সোনার চাইতেও যদি কোনো দামি বস্তু থাকে সেটা হচ্ছে সময়। এই সময়কে যে যত মূল্যায়ন করবে, যে যত কদর করবে, সময়ের গুরুত্ব দেবে, তার মূল্য, তার দাম তত বেড়ে যাবে, দুনিয়াতেও বাড়বে, আখেরাতেও বাড়বে। আর এই সময়কে যে যত অপচয় করবে, যত ফালতু কাজে লাগাবে, তার মূল্য ততই কমে যাবে। সে দুনিয়াতেও বরবাদ হবে, আখেরাতেও বরবাদ হবে। একজন ধনী ব্যক্তির একটা ছেলে ছিল, তার সময়ের কদর করতো না, সর্বসময় খেলায় ব্যস্ত থাকত। ধনী ব্যক্তিটা তাকে খুব বোঝাতো, সময়ের কদর নিয়ে বোঝাতো, কিন্তু বুঝতে চাইতো না। তো একদিন তাকে গাড়িতে চাপিয়ে শহরের একটা কবরস্থানে নিয়ে গিয়েছে। কবরস্থানে তিনজনা ওই ফকির ভিক্ষা করছিল। ওই তিনজন ফকিরকে ডাক দিয়ে প্রত্যেককে এক একটা টাকার বান্ডেল ধরে দিয়েছে, টাকার বান্ডেল ধরিয়ে দিয়েছে। দিয়ে বলল যে তোমরা এই টাকাটা কাজে লাগাও। এ ছেলে পেছন দিক থেকে ভাবছে আর বলছে যে আমি ভারী 100-200 টাকা চাই, দিতে চায় না, আর ফকির কোথাকারকে তাদেরকে হাজার হাজার টাকার বান্ডেল ধরিয়ে দেন। আমার মনে হয় কোনো সম্মান নেই বাপের কাছে, কোনো দাম নেই। ছেলে কিছু বুঝলো না, তাকে আবার ঘুরিয়ে বাড়িতে নিয়ে চলে আসলো। এক বছর পূর্ণ হয়ে গেছে। এক বছর পর আবার ছেলেকে গাড়িতে চাপিয়ে নিয়ে সেই কবরস্থানে চলে গেছে। শহরের ওই কবরস্থানে গিয়ে দেখে যে ওই তিনজন ফকিরের বদলে একজন আছে।
একজন ফকির বসে আছে, ভিক্ষা করছে। তাকে ডাক দিয়ে বলল যে তোমাকে এক বছর পূর্বে এই জায়গায় এত এত টাকা দিয়েছিলাম, কি করেছে? তো সেই ফকির বলছে যে আমি ওই টাকাগুলো নিয়ে ভালো ভালো খাবার খেয়েছি, বড় বড় রেস্টুরেন্টে, হোটেলে ঢুকে আমি ভালো ভালো খাবার খেয়েছি। যখন টাকা ফুরিয়ে গেছে তো আবার এসে ভিক্ষা করতে শুরু করি। বলছে তোমার দুই বন্ধুর খবর কি? বলছে এই যে সামনে একটা বড় হোটেল দেখতে পাচ্ছ, এই হোটেলটার মালিক হচ্ছে ওই এক বন্ধু, আর এক বন্ধুর খবর আমি বলতে পারি না। তো ওই হোটেলে যখন ঢুকেছে ধনী ব্যক্তিটা, ওই হোটেলের মালিক ছুটে এসে বুকে জড়িয়ে ধরেছে, বলছে ভাই, সে আপনি যে উপকার করেছিলেন টাকা দিয়ে, সেই টাকা দিয়ে আমি একটা ছোট হোটেল খুলেছিলাম। ওই ছোট হোটেলটা আস্তে আস্তে চালাতে চালাতে আজকের এই পজিশনে আমি দাঁড়িয়ে গেছি। বলছে তোমার সে দুই বন্ধুর খবর কি? বলছে ওই যে একজন সামনে ভিক্ষা করছে, ওই এক বন্ধু আপনার টাকা পেয়ে ভালো ভালো খাবার খেয়েছে, শেষ করে দিয়ে আবার এসে ভিক্ষা করছে। আর এক বন্ধু বলছে, আর এক বন্ধু সেই টাকা পেয়ে ও সঙ্গে সঙ্গে ছুটেছে খেলায়, জুয়ায় বাজি ধরেছে। ও ভেবেছিল যে ওই টাকাটা আমি ডবল করে নেবো আজকের। জুয়ায় বাজি ধরলে সে ওই দিনই হেরে গেছে। ও ওই টাকাটা উসুল করার জন্যে প্রতিদিন ভিক্ষা করে আর ওই জুয়ায় বাজি ধরে, কিন্তু আজও পর্যন্ত ও সফল হয়নি, আরও বরবাদ হয়ে গেছে। ও তখন ছেলেকে ডাক দিয়ে বলছে, দেখো বাবা, এই তিনজনাকে আমি সমান অর্থ দিয়েছিলাম, তিনজনাই 365 দিন করে পেয়েছে। তো একজন 365 দিনকে কাজে লাগিয়ে, এই সময়কে কাজে লাগিয়ে সে একজন বড় হোটেলের মালিক হয়ে গেছে। আর একজন এই সময়কে খাওয়ার পিছনে লাগিয়ে সে যেমন ছিল তেমনই রয়ে গেছে। আর একজন এই সময়কে খেলার পিছনে লাগিয়ে সে আরও বরবাদ হয়ে গেছে। তো ছেলের তখন চোখ খুলে গেছে যে সময়কে কাজে লাগাতে হবে, সময় অত্যন্ত দামি, কিন্তু আজ আমরা সময়ের গুরুত্ব দিই না, সময়ের কদর করি না। আজ আমাদের সমাজের মানুষ সবচাইতে অপচয় যেটা করছে সেটা হচ্ছে এই সময়। সবচাইতে দামি হচ্ছে জিনিস সময়, আর সবচাইতে অপচয় করার বস্তু হচ্ছে সময়। আর সবচাইতে বেশি অপচয় করছে আমাদের যুবক জেনারেশনরা। এরা ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় ব্যয় করছে। রাত 1টা 2টা বেজে যাচ্ছে, কিন্তু তারপরেও মোবাইল ছাড়ে না। এরা হচ্ছে দেশের সম্পদ, জাতির সম্পদ এবং এলাকার সম্পদ, কিন্তু এই সম্পদকে নষ্ট করে দিচ্ছে। নিজে বরবাদ হচ্ছে, নিজের পরিবারকে বরবাদ করছে এবং নিজের সমাজকে বরবাদ করছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফিহিমা কাসিরুম মিনান নাস আসিহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামত আল্লাহ পাক বান্দাকে দিয়েছে, যে নিয়ামতের বান্দা কদর করে না। একটা হচ্ছে সিহাত, মানে সুস্থতা। এই সুস্থতা আপনার কাছে চিরকাল থাকবে না। কখন যে অসুস্থ হয়ে যাবেন, বিছান সাপটা হয়ে যাবেন, ঘর সাপটা হয়ে যাবে, এ আমরা কেউ বলতে পারি না। সুস্থতা মানুষের কাছে চিরকাল থাকে? থাকে না। আপনি ওই সময় হয়তো চাইবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ধরি, মসজিদে যাই, কিন্তু পারবেন না। এই সুস্থ থাকতে আপনাকে কাজে লাগাতে হবে, আল্লাহ এবং রসুলকে রাজি করতে হবে। আপনি অসুস্থ হয়ে যতই চাইবেন কিন্তু পারবেন না। তো এই সুস্থতাকে কাজে লাগান। আর দ্বিতীয় হচ্ছে সময়। সময়টা অত্যন্ত দামি, এই সময়কে কাজে লাগাতে হবে। এ সময় আপনি চিরকাল পাবেন না। এখন হয়তো আপনি ফিরে আছেন, কিন্তু একদিন এমন আসবে যেদিন আপনি একটা মিনিটের জন্য সময় পাবেন না। এই জন্য এই দুটোকে কাজে লাগাতে হবে, সুস্থতা এবং সময়, এই দুটো অত্যন্ত দামি। তো সম্মানিত দিনী ভাইরা, সময়কে কাজে লাগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের কসম দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদের মধ্যে বহু জায়গায় কসম খেয়েছে। ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর, সকালের কসম খেয়েছেন। আল্লাহ পাক রাতের কসম খেয়েছেন। এক জায়গায় সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসান লাফি খুসর। সময়ের কসম খেয়ে বলছি যে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত, কারণ তারা সময়ের অপচয় করে, সময়ের গুরুত্ব দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার কবরে পায়ে দিয়ে যাচ্ছিলেন। কবরে পায়ে দিয়ে যেতে যেতে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে দুই রাকাত নফল নামাজ তাড়াহুড়ো করে পড়ে নাও, গুরুত্ব দাও না নফল নামাজের, এই যে কবরবাসী শুয়ে আছে কবরে, এদের কাছে দুই রাকাত নফলের অত্যন্ত দাম। এরা তোমাদের দেখে আফসোস করে আর বলে যে কাশ যদি দুটো মিনিটের জন্য যদি জীবিত হতে পারতাম, জিন্দেগি পেতাম, তাহলে নফল নামাজ দুই রাকাত পড়ে নিতাম। কিন্তু তোমরা নফল নামাজের গুরুত্ব দাও না। বিশ্বনবীর ইন্তেকালের পরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পায়ে দিয়ে যাচ্ছিলেন। তো তিনি উটের পিঠ থেকে নেমে দুই রাকাত নফল নামাজ পড়লেন, তারপর আবার উটের উপরে উঠে আবার চলতে লাগলেন। ছাত্ররা মনে করলো যে মনে হয় এটা কোনো আল্লাহর অলির কবর অথবা কোনো নবীর কবর। জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কার কবর, আপনি এখানে দাঁড়িয়ে নেমে নামাজ আদায় করলেন? তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে বিশ্ব নবীর কাছ থেকে শুনেছি যে কবরের ওই সমস্ত মুর্দাগুলো আফসোস করে, আমাদের দেখে আফসোস করে। আমরা যখন ঘুরে বেড়াই, সময়কে কাজে লাগাই না, তখন তারা আফসোস করে আর বলে, যদি এদের মতন যদি 2 মিনিট যদি আমরা জীবিত হতে পারতাম, সময় পেতাম, তাহলে দুই রাকাত নফল নামাজ পড়তাম।
তো এই জন্য আমি 2 রাকাত নামাজ পড়েছি যাতে করে কবরে গিয়ে আমার আফসোস না হয়। আজ আমরা নফল নামাজের গুরুত্ব তো দূরের কথা, ফরজ নামাজের গুরুত্ব দেই না। নফল পড়া তো দূরে যাক, ফরজ নামাজেই পড়ি না। কি সময়ের কদর করব আমরা? সম্মানিত দিনী ভাইরা, সময়ের কদর খুব জরুরি। আপনি যত সময়ের কদর করবেন আপনার মূল্য তত বাড়বে। আপনি এই সময়কে অপরের পেছনে লাগাবেন, মোবাইলের পেছনে লাগাবেন, খেলার পেছনে লাগাবেন, তো আপনি বরবাদ হবেন, আপনার সাথে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দেশ সব বরবাদ হবে। সময়ের গুরুত্ব দিতে হবে। আপনি যত সময়কে কাজে লাগাবেন আপনার মূল্য তত বাড়বে, আপনার তত আত্মমর্যাদা বাড়বে। আজ থেকে 1500 বছর পূর্বে সাহাবায়ে কেরামগণ ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য খুব মেহনত করেছিলেন। দিনের বেলায় মুশরিকদের সাথে লড়াই করতেন, জিহাদ করতেন এবং রাত্রের বেলায় তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে রোনাজারি করতেন। এই সময়কে কাজে লাগানোর কারণে তাদের এত আত্মমর্যাদা হয়েছিল, এত আত্মমর্যাদা হয়েছিল যে মানুষ, জানোয়ার তো দূরের কথা, শয়তানও পর্যন্ত তাদেরকে দেখে ভয় পেত। শয়তানও পর্যন্ত তাদেরকে দেখলে ভয় পেত। একবার মদিনাতে একজন মহিলা সাপ খেলা দেখাচ্ছে। এক মহিলা কি দেখাচ্ছে? সাপ খেলা দেখাচ্ছে। তো সাপ খেলা যখন শুরু করেছে তো মদিনার সমস্ত আশেপাশের মানুষগুলো সব ছুটে এসে সাপ খেলা দেখছে। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জানলার থেকে দেখলেন যে সাপ খেলা হচ্ছে, তো আমাকেও দেখতে হবে। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, আমি একটু সাপ খেলা দেখতে চাই। বলতে তাহলে চলো। আল্লাহ রসুল এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে গিয়ে সাপ খেলা দেখছে, খুব মনোযোগ সহকারে, ভালো লাগছে। এমন সময় হঠাৎ দেখে যে সবাই ছুটতেছে, এমনকি যে সাপ খেলা দেখাচ্ছিল যে মহিলাটা, ও সে সব চাটি বাটি গুটিয়ে নিয়ে দৌড়চ্ছে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, এরা সব দৌড়চ্ছে কেন? বলে দৌড়বে না, ওই দেখো আমার ওমর আসতেছে, ওমরকে দেখে ওরা দৌড়চ্ছে। বলে ওমরকে দেখে দৌড়ানোর কি মানে, ভয় পাওয়ার কি আছে ওকে দেখে? বলে ভয় পাবে না, যাকে দেখে শয়তান পর্যন্ত ভয়তে দৌড় দেয়, আর মানুষ ভয় পাবে না? আমার ওমর যে রাস্তায় চলে ওই রাস্তায় শয়তান 40 দিন পর্যন্ত আসে না। তো সাহাবায়ে কেরামগণ সময়কে কাজে লাগানোর কারণে তাদের আত্মমর্যাদা এত হয়েছিল যে মানুষ, জানোয়ার, পশু তো দূরের কথা, শয়তান পর্যন্ত ভয় পেত। আর আজ আমাদের আত্মমর্যাদা এমন হয়েছে যে মানুষ তো দূরের কথা, শয়তান তো দূরের কথা, একটা পথের কুকুর পর্যন্ত ভয় পায় না।
আজ আমাদের আত্মমর্যাদা বলতে কিছুই নেই, আত্মসম্মান, আমাদের সম্মান বলতে কিছু আছে? নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে যে জামানায় মুশরিকরা তোমাদের ওপরে ক্ষুধার্ত বাঘের মতন ঝাঁপিয়ে পড়বে। যেমন নাকি ক্ষুধা লাগলে প্লেটের ওপরে যেমনভাবে ঝাঁপিয়ে পড়ে, ওই রকমভাবে মুশরিকরা, শত্রু দলরা তোমাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, আনাহনু কলিলুম হাহুনা, ওই সময় কি আমরা খুব সংখ্যায় কম হব? আল্লাহ রসুল বললেন, না, কান্তুম বুকা ইসরাইল, বরং তোমরা সংখ্যায় অনেক বেশি হবে, কিন্তু তোমাদের আত্মমর্যাদা না থাকার কারণে ওই পানির মতন ভেসে চলে যাবে, যার কারণে মুশরিক দল তোমাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে, তোমাদেরকে শেষ করে ফেলবে। তো আজ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যার আজ মুসলিম সমাজ কেমনভাবে হেনস্থ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে যেখানেই তাকাবেন সেখানেই দেখেন মুসলমান মার খাচ্ছে। কারণ কি? কারণ আজ আমরা সময়ের গুরুত্ব দিই না, সময়ের কদর করি না। তো ইনশাআল্লাহ আমরা সময়ের কদর করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব আর সময়ের খুব গুরুত্ব দেবো। পড়েন ইনশাআল্লাহ, সুন্নত নামাজ পড়েন।